উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমাদের হাতে বেশি সময় নেই। অনেকে ভাবছেন এক বছর সময় রয়েছে এখনো, তারপর নির্বাচন হবে। এক বছরের মধ্যে দু মাস তিন মাস বর্ষা রয়েছে, তার মধ্যে পনেরো দিন পরীক্ষা রয়েছে, দু মাস কালী পুজো, দুর্গা পুজো, দেখতে গেলে হাতে চার পাঁচ মাসের বেশি সময় নেই।
তো আমি বলেছি টু থার্ড মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, BJP র জামানত জব্দ করতে হবে।
ছাব্বিশের নির্বাচনের দেওয়াল লিখন তিনি পড়তে পেরেছেন, তাই এখন থেকে প্রায় দেড় বছর আগে থেকে, নির্বাচনের আগে থেকে তিনি নানা অছিলায়, নানা বাহানায়, নানা অজুহাত তুলে বুঝতে পারছেন যে তাকে এবার চলে যেতে হবে, তাই নানা বাহানা করছেন।
এই রাজ্যের শুভ বুদ্ধি সম্পন্ন অনেক মানুষই চান এ রাজ্যে এবার পরিবর্তন হোক, চলো পাল্টাই ডাক দিচ্ছেন অনেকেই। কারণ এই রাজ্যে পরিবর্তন না হলে এই পশ্চিমবঙ্গ একেবারে খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে এসে রোহিঙ্গা জঙ্গিদের শুধুমাত্র গদির লোভে ঢুকিয়ে দিয়ে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে ফেলা হয়েছে। মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই চব্বিশ পরগনা, Kolkata, বর্ধমান, বীরভূম, যেখানেই যাবেন একই চিত্র। আর এরপর আছে তৃণমূলের চুরি চামারি দুর্নীতি, গরিবের কল পায়খানা আবাসন, শিক্ষকের চাকরি, বালি চুরি, নদী চুরি, পুকুর চুরি, সরকারি জমি চুরি, সব দিক দিয়েই তৃণমূল একেবারে ব্যর্থ একটা দুর্নীতিবাজদের সরকার হয়ে গেছে। এবং দু হাজার এগারোতে যেমন আমরা পরিবর্তন চেয়েছিলাম, দু হাজার ছাব্বিশেও তেমনি আমরা পরিবর্তন চাইছি। অত্যন্ত আশু দরকার, খুব তাড়াতাড়ি দরকার এই পরিবর্তনটা। দু হাজার এগারোতে যারা পরিবর্তন চেয়েছিলেন, সিপিএম এর তরফ থেকে প্রত্যেককেই তৃণমূলের দালাল বলে দাগিয়ে দেওয়া হয়েছিল। কেন? কারণ স্বাভাবিক ঘটনা, পরিবর্তন চাইলেই আপনি প্রধান বিরোধী দলটাকেই সাপোর্ট করছেন, কারণ পরিবর্তন আনতে পারবে একমাত্র রাজনৈতিক দল। তাই দু হাজার এগারোতে যারা সিপিএম এর বিরুদ্ধে গিয়ে পরিবর্তন চেয়েছিলেন তাদেরকে সবাইকেই, সাংবাদিক হোক বা সাধারণ মানুষই হোক বা বুদ্ধিজীবীরা হোক, তাদেরকে তৃণমূলের দালাল বলে দাগিয়ে দেওয়া হয়েছিল। দু হাজার ছাব্বিশেও একই চিত্র। এবার তৃণমূল দাগিয়ে দিচ্ছে যারা পরিবর্তন চাইছে, সাংবাদিক বুদ্ধিজীবীদের তো কিনিয়ে নিয়েছে, বা সাধারণ মানুষ যারা এই পরিবর্তন চাইছে তাদেরকেই BJP র দালাল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এগুলো নতুন কিছু কথা নয়। কিন্তু কথা হচ্ছে, যারা এই রাজ্যে পরিবর্তন আনতে পারে বলে মানুষ ভরসা করছে, যারা এই গত দু দশক ধরে বা দু হাজার উনিশের পর থেকে এই ক বছর ধরে যারা উনচল্লিশ চল্লিশ শতাংশ ভোট পাচ্ছে, সেই BJP কে এই রাজ্যে পরিবর্তনের কাণ্ডারি বলে অনেকে মনে করছেন। কিন্তু BJP র নেতা নেত্রীরা আদৌ পরিবর্তন চান? বা BJP র নেতারা কি আদৌ চাইছেন যে এই রাজ্যে পরিবর্তন হোক? BJP র কিছু নেতার অন্তত মন্তব্য অভিব্যক্তি থেকে বোঝা যাচ্ছে না যে আদৌ তারা পরিবর্তন চান।
তৃণমূল আজকে নেতাজি ইন্ডোরে মহাসম্মেলন করে ভোটের ডঙ্কা ঘোষণা করে দিয়েছে। একেবারে ভোট যুদ্ধে নিজের কর্মীদের নেমে পড়তে আহ্বান জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর BJP র নেতারা বলছেন যে এখনো দেড় বছর বাকি আছে। আসল চিত্রটা কি আপনাদের সামনে? আমি জানি এই প্রতিবেদন হয়তো অনেকের মনে হবে না, অনেকের ভালো লাগবে না, কিন্তু এই মুহূর্তে এই বাংলার আসল চিত্রটা কি সেটা যদি আপনারা সোজা সাপটা দেখতে চান তাহলে আমি মানব এই প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। নেতাজি ইন্ডোরে তৃণমূলের মহাসম্মেলন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় দু হাজার ছাব্বিশের বিধানসভায় সবাইকে নামিয়েই দিয়েছেন। এবং তৃণমূল যখন ভোটে নেমে পড়লো তখন BJP র নেতারা অপেক্ষা করে বসে আছেন কখন তারা ভোটে নামবে। মানে জিনিসটা এমন হয়ে গেছে যে যারা পরিবর্তন চাইছেন তারা BJP চাইছে তারা BJP মাঠে নামুক, কিন্তু BJP র নেতারা মাঠে নামতে চাইছে না। তৃণমূল চাইছে ভোটে জিততে, BJP ও চাইছে ভোটে জিততে, কিন্তু BJP র নেতারা চাইছে যে একেবারে সাধারণ মানুষ যে রসগোল্লাটা এই পনেরো বছর ধরে তৃণমূলের নেতাদের খাইয়ে এসছে, বাংলার সাধারণ মানুষ, বাংলার ভোটাররা সেই রসগোল্লাটা তৃণমূলের নেতাদের মুখ থেকে নিয়ে এসে BJP র মুখে পুরে দিক, BJP নেতাদের মুখে পুরে দিক, তবেই তারা এই রাজ্যে জিততে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন গতবারে দুশো চোদ্দটা আসন পেয়েছিলাম, এবারে অন্তত একটা হলো আসন সংখ্যা বাড়াতে হবে, দুশো পনেরোটা লক্ষ্যমাত্রা স্থির করে অভিষেক বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার সমস্ত দলের কর্মীদের দু হাজার ছাব্বিশের ভোটের যুদ্ধে নামিয়ে দিলেন। পরিষ্কার বলে দিচ্ছেন সময় হাতে নেই, আট থেকে ন মাস সময় আছে, আপনারা ভোটের যুদ্ধে নেমে পড়ুন। তৃণমূলের সেনাপতি কি ডাক দিলেন আগে দেখুন আপনারা।
আমি আপনাদের বলবো, আমরা দুশো চোদ্দটা আসন দু হাজার একুশে পেয়েছিলাম, সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে দুশো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। লড়াইয়ে এক ছটাক জমি ছাড়া যাবে না। খুব সম্ভবত তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে। উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমাদের হাতে বেশি সময় নেই। অনেকে ভাবছেন এক বছর সময় রয়েছে এখনো, তারপর নির্বাচন হবে। এক বছরের মধ্যে দু মাস তিন মাস বর্ষা রয়েছে, তার মধ্যে পনেরো দিন পরীক্ষা রয়েছে, দু মাস কালী পুজো, দুর্গা পুজো, দেখতে গেলে হাতে চার পাঁচ মাসের বেশি সময় নেই। এখন থেকে মাঠে নামুন, রাস্তায় থাকুন, অতন্দ্র প্রহরীর মতো বাংলাকে আগলে রাখুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আর সময় নেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বর্ষাকাল, এতগুলো পুজো পার্বণ, এরপর আর সময় নেই, ভোটের লক্ষ্যে নেমে পড়ুন। দুশো চোদ্দটা আসন পেয়েছিলাম, দুশো পনেরোর বেশি আসন পেতেই হবে, টার্গেট ফিক্সড করে দিলেন তৃণমূলের সেনাপতি। তারই কথা শুনে তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, অভিষেক ঠিক বলেছেন, দুশো পনেরোর বেশি আসন পেতে হবে। এবং তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এটা জুড়ে দিলেন, যেখানে যেখানে BJP র প্রার্থীরা থাকবে তাদের জমানত বাজেয়াপ্ত করতে হবে। জমানত জব্দ করার আর্জি জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেতাকর্মীদের বিধানসভা ভোটের মাঠে নামিয়ে দিলেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা সুর। কুচুটের দল একটা, কুৎসার দল একটা, হিংসুটের দল একটা, স্বৈরাচারীর দল একটা, অপপ্রচারের দল একটা। আর ইসবার ওই বলেছিল না আগের বার এসে ইসবার দুশো পার, আর দিল্লিতে বলেছিল এসবার চারশো পার। হিসেবটা মিলিয়ে নেবেন ইসবার কি করবে তৃণমূল কংগ্রেস। অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট, আমি ওইটাই মিন করতে চেয়েছি। আমি সবটা বলি না, ওরা যেটা বলতে পারে আমি সেটা বলতে পারি না, কিন্তু আমি বলেছি টু থার্ড মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, BJP র জামানত জব্দ করতে হবে। এবারে জামানত জব্দ করার পালা, খেলা আবার হবে। দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে, বল জোরে মারতে হবে, ক্রিকেট বলটাও জোরে মারতে হবে, ফুটবলটাও জোরে মারতে হবে। আর সেই কাজটা শুরু হবে ভোটার লিস্ট থেকে। আর চুকিটকিট খেলাও হবে, সুইমিংও হবে, সবকিছু হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতাদের একেবারে ভোটের লক্ষ্যে মাঠে নামার নির্দেশ দিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের নেতাকর্মীদের, এমনকি বীরভূমে অনুব্রত এবং কাজলকে নিজেদের ঝামেলা মেটাতে বললেন। বাকি তৃণমূলের কর্মী সমর্থকদের এই আইপ্যাক নিয়ে, এটা যে আর আইপ্যাক অন্য আইপ্যাক সেটা বুঝিয়ে দিলেন। কিন্তু যারা এই রাজ্যে পরিবর্তন আনবে বলে আপনি আমি আশা করছি, তারা কি অবস্থায় আছে? BJP র অন্যতম সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay একসময় বিখ্যাত সাংবাদিক ছিলেন, আমরাও একসময় কাজ করেছি ওনার সঙ্গে, অসাধারণ সাংবাদিক ছিলেন। বিখ্যাত একটি পত্রিকা তিনি কাজ করতেন এবং সেখানে প্রতিদিন তার নামে বাইলাইন লেখা হতো। অসাধারণ সাংবাদিক ছিলেন, খবর ভালো জোগাড় করতেন। তিনি এই মুহূর্তে রাজ্য BJP র অন্যতম সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay, বীরভূমের ছেলে, আমার সঙ্গে খুব ভালো পরিচয়। এমন নয় যে এই প্রতিবেদন করছি বলে আমি তার বিরোধিতা করছি। সেই Jagannath Chattopadhyay যিনি বহু দিন থেকে রাজনীতিটা দেখছেন, হয়তো নেতা হয়েছেন কয়েক বছর হলো, কিন্তু সাংবাদিক হিসাবে আমার মতন কয়েক দশক ধরে রাজনীতিবিদদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। সেই Jagannath Chattopadhyay বলছেন দেড় বছর সময় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় হারার ভয় পেয়েছেন, তাই দেড় বছর আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় লাফাচ্ছেন। এটি বেসরকারি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে BJP র অন্যতম সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay ঠিক কি বললেন ভালো করে বোঝার চেষ্টা করুন।
আমরা মুখ্যমন্ত্রীর মধ্যে একটি চূড়ান্ত অস্থির মানসিকতায় থাকা, পরাজয়ের ভয়ে ভীত এক মুখ্যমন্ত্রীকে দেখলাম। ছাব্বিশের নির্বাচনের দেওয়াল লিখন তিনি পড়তে পেরেছেন, তাই এখন থেকে প্রায় দেড় বছর আগে থেকে, নির্বাচনের আগে থেকে তিনি নানা অছিলায়, নানা বাহানায়, নানা অজুহাত তুলে বুঝতে পারছেন যে তাকে এবার চলে যেতে হবে, তাই নানা বাহানা করছেন।
BJP র জামানত জব্দ করতে হবে বিধানসভা নির্বাচনে এবং আরো বড় খেলা করতে হবে, আরো জোরে বল মারতে হবে বলছেন।
এত বড় খেলার পরেও তিনি দুশো পনেরোর উপর আসন দিতে পারলেন না। অপেক্ষা করুন, ছাব্বিশ তৃণমূল কংগ্রেসের অতীত লিখন হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দুশো পনেরোর বেশি আসনের টার্গেট বেঁধে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় BJP নেতাদের জমানত জব্দ করার টার্গেট বেঁধে দিলেন। নেতাজি ইন্ডোরের তৃণমূলের মহাসম্মেলন থেকে তৃণমূলের এক নম্বর এবং দু নম্বর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা নেত্রীদের, কর্মচারীদের, কর্মীদের মাঠে নামিয়ে দিলেন। Jagannath Chattopadhyay বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হারার ভয় করছেন, দেড় বছর সময় আছে। আচ্ছা, দেড় বছর সময়টা কোথায় আছে? Jagannath Chattopadhyay বিখ্যাত সাংবাদিক, আমার চেয়েও রাজনীতি বহু দিন ধরে দেখছেন, এখন তো একেবারে রাজনীতির কোর কমিটিতে রয়েছেন, BJP র অন্যতম সাধারণ সম্পাদক। এই রাজ্যে বঙ্গ BJP র যে নেতাদের যে পদ আছে তার মধ্যে উল্লেখযোগ্য পদে আছেন। তিনি বলছেন দেড় বছর সময় আছে। কোথায় দেড় বছর?
ছাব্বিশের নির্বাচনের দেওয়াল লিখন তিনি পড়তে পেরেছেন, তাই এখন থেকে প্রায় দেড় বছর আগে থেকে, নির্বাচনের আগে থেকে তিনি নানা অছিলায়, নানা বাহানায়, নানা অজুহাত তুলে বুঝতে পারছেন যে তাকে এবার চলে যেতে হবে, তাই নানা বাহানা করছেন।
ফেব্রুয়ারি আজকে সাতাশ তারিখ, ফেব্রুয়ারি শেষ। আপনারা জানেন সাধারণত ভোট মার্চ এপ্রিলে হয় বা এপ্রিল মেতে হয়। মার্চ মাসটা যদি সেরেও দিই, ঠিক এক বছর এক মাস সময় আছে। এটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি চলছে, দু হাজার ছাব্বিশের এপ্রিল মেতে ভোট, ঠিক এক বছর এক মাস সময় আছে। যেখানে রাজ্যের শাসক দল যারা ক্ষমতায় আছে সংখ্যাগরিষ্ঠ নিয়ে, তারা মাঠে নেমে পড়লো। যারা পরিবর্তন করতে চায়, যারা তৃণমূলকে হারাতে চায়, যারা মমতা অভিষেকের দলকে হারাতে চায়, তারা এখন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে আর বলছেন দেড় বছর সময় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন। মমতা অভিষেক ভয় পাননি, তারা বুঝে গেছেন যে এবার হিন্দুরা একত্রিত হয়েছে, BJP র কিছুই নেই, না আছে সংগঠন, না জেলাতে, না বুথস্তরে। তাও দু হাজার উনিশ থেকে BJP উনচল্লিশ চল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট পেয়ে এসেছে। এরপরে আরজিকর কাণ্ড হয়েছে, এত কিছু ঘটনা হলো, হিন্দু ভোট যদি চার পাঁচ পার্সেন্ট এদিক ওদিক হয়ে যায়, উনচল্লিশ চল্লিশ থেকে BJP র ভাগ্যে যদি পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট পড়ে, এই কুম্ভ কুম্ভের পর হিন্দুদের জনজাগরণ হয়েছে, পাঁচ ছ পার্সেন্ট হিন্দু ভোট যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে তৃণমূলের বিপদ আছে। আর অন্যদিকে আবার ওদিকে আসাদুদ্দিন ওয়েসির মিম আসছে, তারা হয়তো এখানে নওশাদ সিদ্দিকীর আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে জোট করতে পারে, এবং সেক্ষেত্রে আসাদুদ্দিনের মিম আর নওশাদ সিদ্দিকীর আইএসএফ যদি জোট করে, অন্তত মুসলিম ভোট কয়েক শতাংশ তৃণমূল থেকে এসে এদিক ওদিক হয়ে যেতে পারে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের নির্বাচনটাকে খুব একটা সহজ ব্যাপারে দেখছেন না। তারা সেজন্য নিজেদের কর্মীদের, দলের নেতা নেত্রীদের আজকে থেকেই এই সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকেই দু হাজার ছাব্বিশের নির্বাচনে মাঠে নামিয়ে দিলেন। আর যাদের উনচল্লিশ চল্লিশ শতাংশ হিন্দু ভোট রয়েছে, যারা এই রাজ্যে পরিবর্তন আনতে চায়, সাধারণ মানুষ যারা পরিবর্তন চাইছে, তারা যাদের উপর ভরসা রেখেছে, সেই দলটার নেতা বলছেন দেড় বছর বাকি আছে, এখনই হুড়োহুড়ি কিসের? কি বলবেন আপনারা? আমি জানি আমাদের প্রতিবেদন যারা দেখেন অনেকের এই প্রতিবেদন খুব একটা ভালো লাগবে না, কিন্তু জানেন তো সত্য খুবই কঠোর, সত্যের মধ্যে কোনো মিষ্টতা নেই। আর আমি জানি আমাদের প্রতিবেদন যারা দেখেন তারা নিজেরা কি চাইছেন, আমি কি চাইছি সেটা বড় কথা নয়, কি অ্যাকচুয়ালি ঘটছে এই রাজ্যে রাজনৈতিক প্রেক্ষাপটে সেটা আপনাদের জানাটা অত্যন্ত দরকার। আমি কি পছন্দ করলাম, আপনি কি পছন্দ করলেন সেটা শোনাচ্ছে, সেটা জানার চেয়ে কি ঘটছে অ্যাকচুয়ালি সেটা সোজাসাপটা জানাটা অত্যন্ত দরকার। যদি আমার সঙ্গে আপনারা একমত হন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যদি আমার সঙ্গে একমত নাও হন তাহলেও আমাদের কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন the news Bangla. বাংলার রাজনীতির এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।